নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো শার্টের কলার কিভাবে তৈরি করতে হয়। আমরা পেস্টিং কেটে একটি শার্টের টুকরো কাপড়ে বসিয়ে নিয়েছি এবং সেই পেস্টিং থেকে আমরা ব্যান্ডটিকে কেটে সেলাই দিয়ে নিলাম। এখন আমরা একটি কাপড়ের টুকরোর উপরে কলারটি পাতিয়ে সেলাই দিয়ে নেব। একদম কোনার দিকে দেখো একটি সুতোর টুকরো নিয়ে আমরা সুইয়ের গোড়া দিয়ে পরিয়ে দিলাম, যাতে উল্টানোর পর কলারটি ঠিকঠাক কোনাটা আমরা পেয়ে যাই এবং কলারের অপর একটি কোনাতেও আমরা ঠিক একই একইভাবে সুতোর টুকরোটি পরিয়ে দিলাম। এইবার আমরা অতিরিক্ত কাপড়টি কেটে বাদ দিয়ে দেব এবং উল্টে নেব। উল্টে নিয়ে দেখো সেই সুতোটি ধরে আমরা টেনে কোনাটি বের করে নিলাম। এখন আমরা চাপ সেলাই দিয়ে নেব কলারের তিন দিকে এবং অপর দিকেও কিন্তু আমরা একটি সেলাই দিয়ে আটকে দেব। দেখো কলারটিকে ভাঁজ করে একটি কোনা কেটে নিলাম, আমরা চিহ্ন দিয়ে নিলাম এবং একটি কাপড়ের টুকরো নিয়ে এই কলারটি বসিয়ে নিলাম এবং ব্যান্ডটিকে আমরা মিডিল পজিশন করে কেটে ঠিক বসিয়ে নিয়ে আমরা সেলাই করে দিচ্ছি একদম পেস্টিংয়ের ধার দিয়ে। ঠিক অপর দিকেও আমরা একইভাবে সেলাই করে নেব। এইবার দেখো কলারটিকে আমরা অতিরিক্ত কাপড় কেটে বাদ দিয়ে এখন কিন্তু উল্টে নেব। কলারের কাজ মোটামুটি কিন্তু আমাদের প্রায় শেষ হয়ে এলো। এখন শুধু জাস্ট একটি চাপ সেলাই দিয়ে নেব এবং অতিরিক্ত কাপড়টি আমরা কেটে নেব এবং কিছুটা কাপড় আমরা রাখবো যাতে শার্টের সঙ্গে আমরা জয়েন্ট দিতে পারি। একটা মিডিল পজিশন করে নেব আমরা, যাতে শার্টের মাঝ বরাবর দিয়ে কলারটি পরিয়ে দিতে পারি। দেখো এখন কার্ভ কিভাবে তৈরি করছি, ঠিক একই পদ্ধতিতে কলারের মতন আমরা একটি কাপড়ের টুকরো নিয়ে পেস্টিংগুলোকে পাতিয়ে দিলাম। এই পেস্টিংয়ের ঠিক তিন দিকে আমরা সেলাই দিয়ে নেব। একইভাবেও অপরটি আমরা করে নেব এবং এই কার্ভগুলোকে উল্টে দিয়ে একটি করে চাপ সেলাই দিয়ে নেব ঠিক তিন দিকে। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং প্রথম থেকে যারা আমার এই ভিডিওটি দেখেছো তাদের প্রত্যেককেই আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা জানাচ্ছি এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে তোমার প্রিয়জনের কাছে পৌঁছে দিও যাতে তারও উপকারে আসে। সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ভিডিও এই পর্যন্ত। সকলকে নমস্কার।